প্রতিবাদে উত্তাল ভারত, ফুরিয়ে যাচ্ছে মোদির সময়। দক্ষিণ এশিয়া জুড়ে রাজনৈতিক পালাবদলের ঢেউ বইছে। শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালের পর এবার সেই ঢেউ এসে আছড়ে পড়েছে ভারতে। বেকারত্ব, দুর্নীতি এবং সরকারের দমন নীতির বিরুদ্ধে ফুঁসে উঠেছে ভারতের তরুণ প্রজন্ম, যা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করেছে। প্রতিবেশী দেশগুলোর মতো ভারতেও জেনজি বা তরুণ প্রজন্মের আন্দোলন মোদী সরকারের ভিত কাঁপিয়ে দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে এই উদ্বেগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে বিহার। রাজ্যের রাজধানী পাটনার রাজপথ হাজার হাজার বিক্ষুব্ধ চাকরি প্রার্থীর স্লোগানে উত্তাল। বিহার সরকারের শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য 1,20,000 পদের প্রতিশ্রুতি দেওয়া হলেও তা কমিয়ে মাত্র 27,910টি করায় চাকরি প্রার্থীরা রাস্তায় নেমেছে। পাটনা কলেজ থেকে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবনের দিকে যাত্রা করা এই মিছিলে পুলিশ লাঠিচার্জ ও জলকামান ব্যবহার করে। চাকরি নেই, ভোট নেই স্লোগান তুলে তরুণরা তাদের হতাশা প্রকাশ করছে, যা কেবল বিহারেই সীমাবদ্ধ নয়, বরং দেশ জুড়ে মোদী সরকারের বিরুদ্ধে বাড়তে থাকা অসন্তোষের প্রতিচ্ছবি। ভারতের এই পরিস্থিতিকে প্রতিবেশী দেশগুলোর সাম্প্রতিক ঘটনা থেকে বিচ্ছিন্ন করে দেখার সুযোগ নেই। 2022 সালে তীব্র অর্থনৈতিক সংকটের কারণে শ্রীলঙ্কায় গণবিক্ষোভে রাজাপাকসে সরকারের পতন ঘটে। এর মাত্র 2 বছর পর 2024 সালে বাংলাদেশের ছাত্র আন্দোলন এক বিশাল গণ অভ্যুত্থানে পরিণত হয়, যার ফলে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়। এই তালিকায় সর্বশেষ সংযোজন নেপাল, যেখানে সামাজিক মাধ্যম বন্ধের মতো একটি ঘটনাকে কেন্দ্র করে শুরু হওয়া জেনজি আন্দোলন এতটাই তীব্র হয় যে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে পদত্যাগ করতে হয় এবং তিনি দেশ ছেড়ে পালান। বিশ্লেষকদের মতে, দক্ষিণ এশিয়ায় এই ডোমিনো এফেক্ট ভারতের শাসক শ্রেণীর জন্য একটি সতর্কবার্তা। দীর্ঘদিন ধরে মোদী সরকার বিরোধী দল এবং ভিন্ন মতকে দমন করে আসছে বলে অভিযোগ রয়েছে। এর মধ্যে দেশ জুড়ে বাড়তে থাকা বেকারত্ব তরুণদের মধ্যে তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে। বিহারের ঘটনাকে বিচ্ছিন্ন কোনো বিক্ষোভ হিসেবে না দেখে দেশ জুড়ে ছড়াতে থাকা এক গণ অসন্তোষের শুরু হিসেবেই দেখছেন অনেক। মোদী সরকারের কপালে চিন্তার ভাঁজ স্পষ্ট। একদিকে প্রতিবেশী দেশগুলোতে তরুণদের নেতৃত্বে সরকার পতন, অন্যদিকে দেশের ভেতরে বাড়তে থাকা বিক্ষোভ। এই দুইয়ের চাপে মোদী সরকারের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ছাত্র তরুণদের এই আন্দোলন যদি দেশব্যাপী ছড়িয়ে পড়ে, তবে মোদী সরকারের জন্য শ্রীলঙ্কা, বাংলাদেশ বা নেপালের মতো পরিস্থিতি তৈরি হওয়াটা অসম্ভব নয়। এর সঠিক উত্তর সময় বলে দেবে। তবে ভারতের রাজনৈতিক হাওয়া যে বদলাচ্ছে তা স্পষ্ট।